বলবো কি, বিচারকদের মধ্যে একজন ছিলাম এবং ওর সাথে আরো যারা ছিল, যারা পার্টিসিপেট করেছে, সবাই ভালো করেছে। কিন্তু শুধু তো বাংলাদেশের জন্য না, আসলে বিশ্বে আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে। তো সেই জায়গা থেকে মনে হয়েছে যে সব দিক থেকে মিথিলা সব দিক থেকে পারফেক্ট এবং পরিশ্রম পরিশ্রমী একজন নারী, অনেক স্ট্রাগল করেছে। এবং শুধু তো আমি মিস ইউনিভার্স হবো বা আমি মিস ওয়ার্ল্ড হবো, আমি দেশের বাইরে যাব, আমাকে নিয়ে চর্চা হবে, আমার একটা পপুলারিটি আসবে, এটাই তো এই
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
প্রেজেন্টের আসলে মূল লক্ষ্য না। মূল লক্ষ্য হলো আমাদের দেশের হয়ে বাইরে গিয়ে কাজ করা এবং সেখানে নারী নারী উদ্যোক্তা হিসেবে কাজ করা এবং সেখানে নিজের বাংলাদেশের নাম উজ্জ্বল করা, এটা আসলে মেইন আমার মনে হয়।
ভাইয়া, বাম হাতে চ্যানেলের বুমটা উঠিয়ে একটু ছেড়ে দেন, সাউন্ড পাচ্ছে না।
তো সেই জায়গা থেকে আমি বিশ্বাস করেছি এবং আমরা যারা ছিলাম প্যানেলে আমরা বিশ্বাস করেছি মিথিলা আমাদের সেই গৌরবের জায়গাটা রাখবে এবং সেখানে গিয়ে সে আমাদের মুখ উজ্জ্বল করবে, আমাদের বাংলাদেশের সুন্দর সুন্দর যে জিনিসগুলো আসলে বাংলাদেশ সম্পর্কে ওয়ার্ল্ডের সবাই কিন্তু জানে না।
হুম, উপরে দেবেন, উপরে দেবেন, এটা উপরে দেন, এখানে না, এখানে থাকতো, এটা উপরে দেন, আমার কাছে দেন, উপরে দেন। হ্যাঁ, সাউন্ড পাচ্ছে।
আমরা ক্রিকেটারদের যেরকম চিনি কিছু কিছু, বাংলাদেশের ক্রিকেটারদের যেমন বিশ্বে চিনে, সেরকম এখন আরেকজনকে বিশ্বের অনেকেই চিনে, সেটা হলো শাকিব খান অফকোর্স। তো এরকম আমি চাই যে আমাদের বাংলাদেশ থেকে আরো অনেকেই বিশ্বের বিশ্বে পৌঁছে যাক এবং নানান ভাবে যাক, সেটা সিনেমার মাধ্যমে হোক, সেটা ক্রিকেটের মাধ্যমে হোক, বা সেটা এরকম বিউটি প্রেজেন্টের মাধ্যমে হোক। তো এটা অনেক গর্বের এবং good luck to Miss Universe Bangladesh two thousand twenty five Mithila. তো সবাই দোয়া করবেন ওর জন্য এবং আমাদের সবার জন্য। ঘোষণা তো আসলে প্রডিউসার দিবে, আমি কি করে দিব? প্রোডাকশন হাউস দিবে, ডিরেক্টররা দিবে।
নতুন কি শুধু কাজ করা?
সারপ্রাইজ, সারপ্রাইজ, খুব ভালো কিছু আসছে ইনশাল্লাহ এবং খুব খুব অল্প সময়ের মধ্যে।
বলতে দেন এখন বলো। সুরঙ্গ টু, সুরঙ্গ টু আসবে অন্য কিছু বলো একটু।
বলবো কেন
নাকি আবারও নিশো ভাইয়ের সঙ্গে আপনাকে জুটি দিতে দেখতে পাবো?
আমি জানি না, আর জানলেও বলবো না। আচ্ছা, আমি অনেস্টলি আমি মিথ্যা বলতে চাই না, সেটা আমি জানি, কিন্তু সেটার জন্য একটু অপেক্ষা করতে হবে। খুব ভালো কিছু আসছে এবং ইনশাল্লাহ, যেহেতু সুরঙ্গর পরে একটা কথা ছিল যে অনেক দিন হয়ে গেল আমার নেক্সট কি প্রজেক্ট আসবে, তো সেখানে দাগি এসছে। আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, দর্শকরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন এবং আমি চাই দাগির পরে যেটা আসবে সেটা যেন আরো ভালোবাসা পাই এবং আপনারা যেন আরো পছন্দ করেন সেই ছবিটি, সেই ফিল্মটি।
ভাইয়া
তো আমার মনে হয় সেরকমই একটা ছবি আমি পছন্দ করেছি, আমার লিস্টে নিয়ে এসেছি এবং খুব শীঘ্রই আপনারা জানতে পারবেন।
ওকে।
অর্জুন দত্তের সিরিজটা
এইটা আসলে আমি বলতে পারছি না, কারণ আমার শুটিং শেষ, আমার ডাবিং শেষ, পুরো প্রজেক্ট কমপ্লিট।
আবেল।
এখন সেটা বলতে পারবে আসলে বিঞ্জ বিঞ্জ প্ল্যাটফর্ম বলতে পারবে যে ওরা কবে এটা আপনাদের কাছে পৌঁছে।
বুঝে না রে ভাই, আবার।
আমি তো ওই যে কচ্ছপের মতন গুটি গুটি পায়ের সামনে আগাচ্ছি, এখন দেখা যাক কি হয়। এই অনেক দূর যেতে চাই, অনেক ভালো ভালো কাজ করতে চাই। আমার একটাই ইচ্ছা যে হয়তো অনেক বছর পরে কাজ নাও করা হতে পারে, নানান কারণে না হতে পারে, সেটা শারীরিক হতে পারে যে অসুস্থতার কারণে কাজ করতে পারছি না, বা যে ধরনের কাজ চাচ্ছি সেই ধরনের কাজ পাচ্ছি না, ইন্ডাস্ট্রিতে হয়তো নতুন আরো সুন্দর সুন্দর মুখ চলে এসেছে যারা আরো ভালো কাজ করছে, তো নানান কারণে হয়তো কাজ কমে যেতে পারে, বা হয়তো পরিবার শুরু করতে পারি সেই কারণে কাজ কমে যেতে পারে। তো তখনও যেন এখন যেমন দর্শক আমাকে ভালোবাসছে, আমার কাজ দেখে প্রশংসা করছে, ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টার করতে পারছি, এখন যেন আরো এরকম ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টার করতে পারি এবং সেগুলো কাজ যেন বেঁচে থাকে, সেই কাজ দিয়ে যেন মানুষ আমাকে মনে রাখে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।